মেদিনীপুর কাণ্ড নিয়ে তৃণমূল মুখপাত্র kunal ghosh সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন, মেদিনীপুর কাণ্ড নজর ঘোরানোর খেলা বরদাস্ত নয়। সংশ্লিষ্ট চিকিৎসকদের বিরুদ্ধে কড়া ব্যবস্থার দাবি করেন kunal ghosh. মেদিনীপুরে প্রসূতি মৃত্যুতে সিনিয়র ডাক্তারদের ওটি কেলেঙ্কারি হয়েছে। তিনি বলেন, ওই সময় যে সিনিয়র ডাক্তাররা ডিউটিতে ছিলেন তারা আরজিকর আন্দোলনে দাবি এক দফা এক বলে লাফিয়েছিলেন, আর এখন তারাই কর্তব্যে গাফিলতি করছেন। যারা দায়িত্বে ছিলেন সেই সিনিয়র ডাক্তাররা ওই জেলায় অন্যান্য বেসরকারি হাসপাতালে চিকিৎসা করেন। ঘটনার দিন নিজে ওটি না করে পিজিটি আর জুনিয়রদের ঠেলে দিয়েছেন। সেই গাফিলতির জন্যই এক প্রসূতির মৃত্যু ও তিন প্রসূতির চূড়ান্ত কষ্ট সহ্য করতে হচ্ছে। kunal ghosh এই বিষয়ে আরো ঠিক কি বললেন শুনে নেওয়া যাক।
কোন কোন পিজিটি ওটি করেছেন, তাদের অ্যাসিস্ট করেছেন একজন ইন্টার্ন। এবং তার চেয়েও বড় যে অভিযোগ আসছে সেটা হচ্ছে, যখন বুঝেছেন গোটা জিনিসটা একটা সমস্যা তৈরি হয়ে গেছে, তখনও তারা কিন্তু যথাযথ ব্যবস্থা নেননি। কাঁচা হাতে কাজ হয়েছে, সিনিয়ররা ছিলেন না। এবং ওই ঘটনার পর, ওই ওটির পর কিন্তু দীর্ঘক্ষণ ছিলেন, বেঁচে ছিলেন, জীবিত ছিলেন সংশ্লিষ্ট মহিলা। এবং তার যে বেড টিকিট, তাতেও তার বিস্তারিত যে জটিলতা তৈরি হচ্ছে সেগুলোর কোনো উল্লেখ নেই এবং কোনো সিনিয়র ডক্টর তাকে পরীক্ষা করেননি। এই সব হওয়ার পর এখন স্যালাইন স্যালাইন কেলেঙ্কারি রাজ্য সরকার স্বাস্থ্য দপ্তর করতে নেমেছে এরা। যে ডাক্তার তিনজন সিনিয়র ছিলেন না, তার মধ্যে একজন ওই এলাকার কোন কোন নার্সিংহোমে প্রাইভেট প্র্যাকটিস আর ওটি করে বেড়ান তার তালিকাও এসে গিয়েছে। সেদিনকে ওই ওটিতে কে কে ঢুকেছিলেন কে কে ঢোকেননি তার সমস্ত রকম বিভিন্ন সূত্রে গোটা বিষয়টা এসে গিয়েছে। এবং তাড়াহুড়ো করতে গিয়ে এমন সব রেকর্ড করেছেন, একই সময় একই ডাক্তার পাশাপাশি দুটো টেবিলে দুটো ওটি করছেন একই অ্যাপ্রন পরে, যেটা হতে পারে না, সেই সব রেকর্ড করে বসে আছে। এরাই সব রাত জেগে দাবি এক দফা এক করেছে, দাবি এক দফা এক, নিজেদের কাজ করার নাম নেই, সরকারের ভুল ধরতে যাচ্ছে। এর মধ্যে এমন দু তিনজন আছেন একদম দাবি এক দফা এক, খুব তখন রাত জাগা, আর এখন মায়েদের জীবন নিয়ে ছেলেখেলা করছেন। এবং তারপরে আরো কয়েকজন গেছেন, এটাকে ধামাচাপা দেওয়ার জন্য এই দাবি এক দফা একের কয়েকজন ওখানে জুটেছে, জুটে এখন দেখাতে চাইছে স্যালাইন অমুক তমুক ইত্যাদি। স্যালাইন যদি খারাপ থাকে প্রশাসন ব্যবস্থা নেবে, স্যালাইনে যদি ত্রুটি থাকে যা যা তদন্ত হওয়ার হবে। কিন্তু একই স্যালাইন এত জায়গায় গেল আর সর্বনাশ হচ্ছে ওই দু তিনজনের যাদের সঙ্গে একটা ওটি কেলেঙ্কারি জড়িত, তো সেটা কি করে হতে পারে?
আমরা আবার বলছি, তদন্ত তদন্তের মতো রাজ্য সরকার, সংশ্লিষ্ট দপ্তর এবং পুলিশ চালাবে। কিন্তু বিরোধীরা যখন কুৎসা করতে নেমেছেন, আবার ওই স্বাস্থ্য ভবন চলো দেখাচ্ছেন, তাহলে অন্য সূত্রে আমাদের কাছে যে খবর আসছে তো সেটাও তো আমরা তাদের মনে করিয়ে দেবো। ডাক্তারবাবুরা এবার এই ডাক্তারবাবুদের দফা এক দাবি এক, এই কজনকে আইনি ব্যবস্থা, শুধু বিভাগীয় ব্যবস্থা নয়, আইনি ব্যবস্থা, যার জন্য মৃত্যু হয়েছে সেই ধারাগুলো দিয়ে এদের অ্যাকশন হওয়া উচিত। যে ডাক্তারবাবুদের হাত দিয়ে এত বড় নেগলিজেন্সি, সরকার কি সব জায়গায় ব্যক্তি ধরে ধরে পাহারা দেবে? এরা মুখে বলবেন সরকারি কাঠামোয় আছেন, অভয়াকাণ্ডে দাবি এক দফা এক, চটিচাটা বলে নেচে বেড়াবেন, অন্য জায়গায় প্র্যাকটিস করবেন, জুনিয়র দিয়ে ওটি করাতে গিয়ে লোক মারবেন আর নাটক করবেন সরকারের বিরুদ্ধে। তদন্ত নিশ্চয়ই হচ্ছে, আমাদের কোনো রাজনৈতিক বক্তব্য নেই, কিন্তু বিরোধীরা আবার যেভাবে এই নিয়ে কথা বলতে শুরু করেছে, তাহলে বিরোধীরা এই জুনিয়র ডক্টর, অমুক বিপ্লবী ডাক্তার, তারাই দাবিটা তুলুন। যে ডাক্তারবাবুদের দায়িত্ব ছিল অপারেশনের, যারা ছিলেন না, তারা নাকি মাঝে মধ্যেই থাকেন না, জুনিয়রদের ঘাড় দিয়ে এইসব করান, কাঁচা হাতে এই সেন্সিটিভ কেস ডিল করান, তারা অন্য কাজ করে বেড়ান। এটা কি রাজ্য স্বাস্থ্য দপ্তর ম্যান টু ম্যান মনিটর করবে না?
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।